বহুকাল আগের কথা, সেই সময় ইয়ামেনে একজন মুসলিম বাদশাহ শাসন করতেন। সেই বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহ তাআলার অলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশার একজন নেককার ফকিরের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল এবং সেই নেককার ফকির সব সময় বাদশার সঙ্গেই থাকতেন। অর্থাৎ বাদশার যখনই কোনো প্রয়োজন হতো সেই দরবেশ বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল। সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন, কোনো না কোনো উপায় তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং বাদশাহ চাইতেন এই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে। তার এই খারাপ অভ্যাস দেখে সেই নেককার ফকির বাদশাহকে অনেকবার সাবধান করেছিলেন। ফকির বলতেন, আপনার কোনো নারীকে পছন্দ হলে তাকে বিয়ে করে নিন, কিন্তু আপনি অবৈধভাবে আপনার জন্য হারাম এমন নারীকে নিয়ে এসে কাজ করেন, এটি সত্যি অনেক বড় গুনাহ। বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইত না। সে উল্টো করে বলতো, দেখো, আমি একজন বাদশাহ, তুমি আমার বন্ধু, এটাই তোমার অনেক বড় ভাগ্য, আর আমি একজন বাদশাহ হয়ে তোমার সব কথা শুনতে পারবো না। এই নেককার ফকির বাদশার এই সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত এবং সে ভাবত, এই বাদশাকে অনেক উপদেশ দেওয়া একদমই বোকামি, এর থেকে আমি বাদশার সঙ্গেই থাকি, একদিন না একদিন বাদশাহ আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে। একদিন অনেক জোরে ঝড় তুফান শুরু হয়। এই ঝড়ে বাদশার বন্ধু সে নেককার ফকিরের ঘর উড়ে যায়। পরের দিন বাদশার সিপাহীরা এসে সেই ফকিরকে বলে, বাদশাহ আপনাকে তলব করেছেন। কিন্তু তখনই সে নেককার ফকিরের স্ত্রী এসে বলে, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না, বাদশাহ কি তোমার খোঁজখবর ঠিকমতো রাখেন? তিনি তোমাকে একটি মহল বানিয়ে দিচ্ছেন না কেন? বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো। এই কথা শুনে নেককার ফকির অনেক কষ্ট পেল। সে বলল, দেখো, আমার বন্ধু আমাকে অনেক কিছুই দিতে চায়, কিন্তু আমি সেইগুলো নেই না। কিন্তু তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা তখন শুনে ফেলে এবং তাদের মাঝে একজন বাদশার কাছে গিয়ে বাদশাকে সমস্ত ঘটনা খুলে বলে। সিপাহী বাদশাকে বলে, ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি। এরপর একদিন বাদশাহ ফকিরকে বলে, আপনি আমার বন্ধু, আপনি শুধু আমাকে একটিবার অনুমতি দিন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দিব। আমার ঘরে যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক সেই রকম দামি আসবাবপত্র আমি আপনার মহলে দিয়ে দিব। আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োগ করে দিব। এই কথা শুনে ফকির বলল, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি বন্ধুত্বের সুযোগ নিব। আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলে দিয়েছে। আমার যে ঘরটি ঝড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি। আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। এর পরের দিন বাদশাহ এবং ফকির দুজন একসঙ্গে শিকারে বের হয়। ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে থাকে এবং বাদশাহ ঘোড়ায় চেপে চলতে থাকে। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায়। তখন ফকির তাকে একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করতে বলে এবং সে নিজে পানির খুঁজে বের হয়। কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায়। সেই পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে সেই ফকিরের অনেক তৃষ্ণা পেয়েছিল। সে ভাবল, প্রথমে আমি কিছুটা পানি পান করি, এরপরে বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকেই ভালোবাসত। ফকির অল্প পানি পান করেই বাদশাকে ডাকতে রওনা হবে। ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ধরা পড়ে। ফকির মূর্তিটি দেখে অনেক অবাক হয় এবং ভাবে, একটি নারী মূর্তি কিভাবে এতটা সুন্দর হতে পারে। এবং সে মনে মনে বলতে থাকে, ইস, এখনই যদি এই মূর্তির মধ্যে জীবন চলে আসত। এবং সে পথ চলতে শুরু করত। সেই ফকির জানত বাদশাহ আল্লাহওয়ালা লোকদের অনেক বেশি পছন্দ করলেও সে সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল। বাদশাহ এই পাথরের মূর্তিটিকে দেখলে সে অবশ্যই বলবে, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। এই ভেবে ওই ফকির পাথরের মূর্তিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে ফেলে। এরপরে সে বাদশাহর কাছে ফিরে এসে সেই পুকুরের কথা বলে এবং দুজনেই সেই পুকুরের নিকটে গিয়ে নিজেদের তৃষ্ণা নিবারণ করে। এরপরে বাদশাহ সেই ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলে, যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। এরপরে ফকির লাকড়ি জোগাড় করতে চলে যায় এবং বাদশাহ নিজে সেখানে আরাম করতে থাকে। কিছুটা সময় পরে বাদশাহ প্রকৃতিকে উপভোগ করতে এদিক সেদিক ঘুরতে থাকে। তখনই তার চোখ একটি ঝোপের আড়ালে যায়। বাদশার মনে হতে থাকে ঝোপের আড়ালে কিছুটা রয়েছে। বাদশাহ ঝোপের নিকটে এগিয়ে যায় এবং সে একটি পাথরের মূর্তি দেখতে পায়। বাদশাহ ঝোপটি সরিয়ে দেখে, এত সুন্দর একটি নারী মূর্তি আজ পর্যন্ত দেখিনি। এই বাদশাহ শুরু থেকেই নারীদের প্রতি দুর্বল ছিল। বাদশাহ মূর্তিটিকে দেখতেই থাকে এবং সে কোনোভাবেই চোখ সরাতে পারছিল না। আর তখনই সেই ফকির লাকড়ি নিয়ে হাজির হয়। ফকিরকে দেখে বাদশাহ বলে, বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই ফকির বলল, কিন্তু বাদশাহ, আমরা এই মূর্তিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না। আমার মনে হয় এই মূর্তিকে কেউ কোনো গাছ কাজে তৈরি করেছে এবং সেই ব্যক্তিরা এই মূর্তির পূজা করে, অর্থাৎ এই মূর্তি কোনো অমুসলিম তৈরি করেছে। হতে পারে এই মূর্তি তাদের কোনো দেবী। আপনি যদি এই মূর্তিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অকারণে এখানে দাঙ্গা ফাসাদের সৃষ্টি হবে। ফকিরের এই কথা শুনে বাদশাহ খুবই রাগান্বিত হয়ে যান এবং তিনি বলতে থাকেন, তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ? হোক এই মূর্তি কোনো অমুসলিমের, আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তাই করতে পারি। আমার এই মূর্তিকে পছন্দ হয়েছে, আমি এই মূর্তিকে আমার সঙ্গেই নিয়ে যাব। এরপরে ফকির বাদশাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বলে, হুজুর, মানুষ আপনাকে অনেক সম্মান করে, এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে, আপনি এই কাজটি করবেন না। আজকে পর্যন্ত আপনি তো কারো উপর জুলুম করেননি, কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন।
এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ছিলেন, কিন্তু এই নারী মূর্তির কারণে তাদের মাঝে বিভেদের সৃষ্টি হয়ে গেল। সেই ফকির তো ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশাহ এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল, তাই তো সে নিজের বন্ধুত্বকে কোরবানি দিচ্ছিল। এরপরে বাদশাহ বলে, আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখন এখান থেকে চলে যেতে পারো, আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না, তুমি আজকে আমার বিরোধিতা করেছ। তখন ফকির বলল, বাদশাহ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি, আপনি যদি এই মূর্তিকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদে পড়বেনই। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আমি তা বুঝতে পারছি। মহান আল্লাহ তাআলা জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। আর তখনই বাদশাহ অবাক হয়ে দেখতে থাকে এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলছে। এতে করে তার রাগের পরিমাণ আরো বেড়ে গেল। এবার বাদশার ক্রোধ চরম সীমায় উঠে যায় এবং সে সিপাহীদেরকে ডেকে আনে এবং সিপাহীদেরকে আদেশ করে, এই ফকিরকে এখান থেকে অনেক দূরে ফেলে দিয়ে এসো। সঙ্গে সঙ্গে বাদশাহর সিপাহীরা সেই ফকিরকে এই জঙ্গল থেকে দূরে সরিয়ে রেখে আসে। এরপরে বাদশাহ আদেশ দেয়, সিপাহীরা, এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো। আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি, এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। সিপাহীরা এই কথা শুনে সেই মূর্তিটিকে যেই জমিন থেকে তুলতে গিয়েছে, ঠিক তখনই সেখানে প্রচণ্ড ঝড়ের সৃষ্টি হলো, মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে আযাব চলে আসলো। তারা সেই জমিনেই অর্ধেক দাফন হয়ে গেল, কিন্তু তারা কেউই মারা যায়নি। বাদশাহ অবাক হয়ে এই সমস্ত ঘটনা দেখতে থাকে এবং ভাবতে থাকে এখানে কি হচ্ছে। আচমকা সেই বাদশার সামনে একটি বদকার চেহারার লোক এসে হাজির হয়। বাদশাহ সেই জমিনে অর্ধেক গিরে থাকা অবস্থায় সেই লোকটিকে জিজ্ঞেস করে, তুমি কে? জবাবে সেই বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর। তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ। এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলি দিব। তখন বাদশাহ বলল, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমনভাবে কথা বলার? তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশাহ। এবার জাদুকর বলে, তুমি যদি শক্তিশালী হতে তবে তুমি এই জমিনের মাঝে এমনভাবে দাফন হয়ে যেতে না। তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছ। তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপরে দিয়েছ। তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে? তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে? বাদশাহ বলল, আমি এই মূর্তিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার ঘরেই থাকুক। তখন জাদুকর বলল, এই মূর্তি আমার দেবী, আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দিব। আর তখনই বাদশাহ বিপদ টের পেল এবং সে খুব পেরেশান হয়ে পড়ল এবং ভাবতে থাকল, আমার বন্ধু ঠিকই বলেছিল, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। ইয়া আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। একটি সামান্য নারী মূর্তির ফিতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছা করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না। বাদশাহ আরো দোয়া করতে থাকে, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। এখনই জাদুকর আমাদের সবার গলা কাটবে, এই হিন্দু জাদুকর আমাদের সবাইকে বলি দিবে। হে আল্লাহ তাআলা, আমরা এমন নির্মম মৃত্যু চাই না। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর থেকে আমি আর কোনোদিন কোনো নারীর দিকে কখনোই বদনজর দিব না। আমার বন্ধু আমাকে অনেকবারই বুঝিয়েছে, আজও সে আমাকে বুঝাতে চেয়েছে আমি যেন এই মূর্তিকে ছুঁয়ে না দেখি। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদেরকে একটিবার সাহায্য করুন। যখন বাদশাহ এমন দোয়া করেছিল তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে। যখন সে পেছনে ফিরল তখন সে দেখতে পেল তার বন্ধু, সে নেককার আল্লাহওয়ালা ব্যক্তি সেখানে দাঁড়িয়ে আছে। তখন বাদশাহ বলল, বন্ধু তুমি এসেছ? জবাবে ফকির বলল, হে বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন। আমি এসে গেছি এবং আল্লাহ তাআলার রহমতে আমরা অবশ্যই সফল হব। এরপরে সেই হিন্দু জাদুকর ফকিরের কাছে এসে বলে, তুমি কি বলছ? তুমি আমার থেকে বড় হতে পারো না। আর তখনই জবাবে সেই ফকির বলে, আমি যাকে মানি তিনি সবার থেকে বড়, তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি, এবং তুমি এই মূর্তির পূজা করো, এই মূর্তির সামনে সেজদা করো, কিন্তু এই মূর্তি নিজেই চলতে পারে না। কিন্তু আমাদের রবকে কখনো কোনো নিন্দ্রা স্পর্শ করতে পারে না। তিনি সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা, তিনি মৃত্যুদাতা। এই সমস্ত কথা শুনে হিন্দু জাদুকর অনেক ক্রোধান্বিত হল এবং সে বলল, এবার আমি তোমার উপর সেই মন্ত্র পড়ব যে মন্ত্রের শক্তিতে তুমি জলে পুড়ে ছারখার হয়ে যাবে। এরপরে আমি তোমার এই বাদশাকেও মেরে ফেলব। যখন সেই হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করল তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করল, ইয়া আল্লাহ, এই ব্যক্তি আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায় যে আপনাকে ছেড়ে এই মূর্তির পূজা করে, আপনাকে ব্যতীত এই মূর্তিকে সিজদা করে, সে আপনার সৃষ্টি মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায়। হে আল্লাহ তাআলা, আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার ইবাদত করি সেই সবার বড়, আর তার সামনে সবই তুচ্ছ। দরবেশ যখন এই দোয়া করছিল ঠিক তখনই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মূর্তির মাঝে প্রাণ দেন। সেই মূর্তি যে চলতে পারত না, কথা বলতে পারত না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং সে জিন্দা হয়েই সেই জাদুকরকে বলল, তুমি আমার ইবাদত করো, আমার পূজা করো, কিন্তু আমাকে বলো আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরীহ মানুষকে আমার সামনে হত্যা করবে? হিন্দু জাদুকর অবাক হয়ে সেই পাথরের মূর্তিকে দেখছিল, এই মূর্তি কিভাবে জিন্দা হয়ে গেল?
সে কিভাবে কথা বলছে? হিন্দু জাদুকর সেই ফকিরকে বলতে থাকে, তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয়ই এটি তোমার কাজ। আর তখনই জবাবে সেই দরবেশ বলে, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি, তিনি আমাদের সৃষ্টিকর্তা। এরপরে ফকির বলে, জাদুকর তুমি এবার মেনে নাও আল্লাহ তাআলা এক এবং তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান আনছি এবং আমি মুসলিম হচ্ছি। এরপরে সেই মূর্তি বাদশাকে বলে, আপনি সবসময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন, গুনাহ করেছেন। আপনি যদি সত্যি আমাকে পছন্দ করে থাকেন এবং আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান, তবে আমাকে বিয়ে করতে হবে। আর তখনই বাদশাহ বলল, আমি তোমাকে বিয়ে করব। এরপরে বাদশাহ তাকে নিয়ে মহলে চলে গেল এবং বিয়ে করে নিল এবং তাকে তার রাজ্যের রানী করে নিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির উপস্থিত ছিল প্রত্যেকের জন্য রহমত স্বরূপ। তাকে জিন এবং মানুষ উভয় মেনে চলত এবং একটি সাপ প্রতিদিন তাকে অনুসরণ করত এবং তার কথা দূর থেকে বসে বসে শুনত। আসলে এটি ছিল একটি দুষ্ট জিন, একটি সাপের রূপ ধারণ করে বড়পীরকে বিপদে ফেলতে চাইত। কিন্তু অনেকদিন ধরে পরিকল্পনা করার পরেও সে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কোনো ক্ষতি করতে পারছিল না, কারণ তার সাহস হতো না বড়পীরের উপরে হামলা করার। এই দুষ্ট জিন যখনই আসত তখনই সে দেখত সেখানে অনেক মানুষের সমাগম রয়েছে। এদের মাঝে কেউ কেউ বড়পীরের কথা শুনে কান্নাকাটি করত, কিন্তু সাপটির দৃঢ় বিশ্বাস ছিল যে সে বড়পীরকে তার নেক আমল থেকে যেভাবেই হোক সরিয়ে ফেলবে এবং বড়পীরকে গুমরাহিতে পরিণত করবে। এই পরিকল্পনা মাফিক সাপের রূপ ধরে থাকা জিনটি বড়পীরের দরবারে এসে চুপচাপ বসে থাকত, যেন বড়পীরকে তার ইমানের পথ থেকে সরিয়ে দেওয়া যায়। জিনটি সবসময় বড়পীরের আশেপাশে অবস্থান করত, কিন্তু অনেক চেষ্টার পরেও সে কোনোভাবেই সফল হতে পারছিল না। একদিন এই সাপরূপী জিনটি শয়তানের সাহায্য নেয় আর শয়তানকে বলে, আমি আল্লাহ তাআলার এই অলিকে অনেক পাপের মধ্যে ডুবে দিতে চাই। লোকেরা তার জন্য দেওয়ানা হয়েছে, তার বয়ান শোনার জন্য পাগল হয়ে থাকে এবং তাকে খুবই সম্মান করে। আর এই ব্যাপারগুলো আমার একদম ভালো লাগে না। হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও যেন আমি তার পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারি, আর সে যেন কাউকে ইমানের পথে আনতে না পারে, আর কাউকে কালিমা না পড়াতে পারে। এভাবে সে একদিন শয়তানের কাছ থেকে শক্তি নেয়। একদিন গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার মাদ্রাসার ছাত্রদেরকে তালিম দিচ্ছিলেন। সেখানে অনেক বড় বড় আলেম ওলামারা উপস্থিত ছিল। তারা সবাই অনেক মনোযোগের সাথে বয়ান শুনছিল। এত বড় জামায়াতে বড়পীর এমনভাবে বয়ান করছিল যে কারো কোনো হুঁশ ছিল না। আচমকা একটি সাপ সে দালানের ছাদ থেকে জামায়াতের মাঝে এসে পড়ে আর সকলের মাঝে মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আকার আয়তনে এই সাপটি ছিল অনেক বড়। সাপটি বড়পীরকে হামলা করে, ফলে লোকেরা ভয়ে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু কিছু মানুষ যারা বড়পীরকে ভালোবাসত তারা বড় পীরের চিন্তায় পেরেশান হয়ে ওঠে। কিন্তু বড় পীর তার জায়গা থেকে একটু লড়ল না। তার চেহারায় কোনো ভয় বা আতঙ্কের ছাপ ছিল না, বরং তিনি নিশ্চিন্তেই বসেছিলেন। তিনি তখনও তার বয়ান থামাননি। সাপটি ধীরে ধীরে তার পায়ের উপরে উঠে বসে এবং ক্রমে তার শরীর মোবারক পেঁচিয়ে ধরে এবং ধীরে ধীরে সাপটি বড় পীরের ঘাড়ের উপরে উঠে পেঁচিয়ে ধরে। কিন্তু এত কিছুর পরেও বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বিন্দু মাত্র বিচলিত হলেন না এবং তিনি থামলেনও না। দেখে মনে হচ্ছে যেন তার মাঝে এইসব নিয়ে কোনো চিন্তা নেই। এবার সাপটি বড় পীরকে ছেড়ে সামনে এসে দাঁড়ায় এবং বড় পীরের সঙ্গে কথা বলতে শুরু করে। আর সাপটি এমনভাবে দাঁড়িয়েছিল যেন কেউ তার শত্রুকে বহুদিন পরে নিজের কবজায় পেয়েছে। সাপটি কিছুক্ষণ বড় পীরের সঙ্গে কথা বলে তারপরে সেখান থেকে চলে যায়। লোকেরা অবাক হয়ে এই অদ্ভুত দৃশ্য দেখতে থাকে। লোকেরা ভেবেছিল সাপটি হয়তো বড় পীরের ক্ষতি করবে, কিন্তু এমন কিছুই ঘটল না। সেখানে পেরেশানিতে থাকা লোকেরা তার সামনে হাজির হয় আর বলে, এটা তো অবিশ্বাস্য ঘটনা, এত বড় সাপ যে এতটা ভয়ঙ্কর, ইচ্ছা করলে এক মুহূর্তে যে কাউকেই শেষ করে দিতে পারে। কিন্তু সাপটি আপনার কিছুই করতে পারল না। সে আপনার সামনে দাঁড়িয়ে কি বলছিল? তখন বড় পীর বললেন, তোমরা যে সাপটিকে দেখছ সেটি ছিল আমার দুশ্মন। সে আমার ক্ষতি করতে এসেছিল। সে চেয়েছিল এখানে যেন বয়ান বন্ধ হয়ে যায় এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির থেমে যায়। সে বহুদিন ধরে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু আজ যখন সে সাহস করে আমাকে পেঁচিয়ে ধরে তখন তার মনে হতে থাকে তার সমস্ত শক্তি শেষ হয়ে গিয়েছে। এই সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত সবচাইতে বড়। এই সাপটি আমার সামনে এসে বলে, হে গাউসুল আজম, আমি বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখেছি যাদের কেউই নামাজ ছাড়ত না, যাদের অন্তর থেকে কখনোই আল্লাহ তাআলার জিকির থামতই না। আমি তাদেরকেও ইসলামের পথ থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু একমাত্র আপনার সঙ্গেই আমি হেরে গেলাম। আর তখনই আমি সাপটিকে বলি, জীবন এবং মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর তুই তো একটি সামান্য সাপ, একদিন তোরও মৃত্যু আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। সবথেকে বড় হেফাজতের মালিক তো স্বয়ং আল্লাহ তাআলা। এই কথা শুনে সাপটি সেখান থেকে চলে যায়। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পুনরায় তার বয়ান করতে শুরু করেন এবং মানুষের ভয়কে খতম করে দেন। তারপরেও তার জেদের উপরে অটল ছিল, কারণ শয়তান ছিল তার বন্ধু। সে মনে মনে ভাবতে থাকে, এই পীর এতগুলো লোকের সঙ্গে তার বয়ান করছিল আর আমি তার কিছুই করতে পারলাম না, কিন্তু পরের বার আমি ভয় পেয়ে আর ফেরত আসব না, আমি পীরকে তার ইমান থেকে সরিয়ে ছাড়ব। এত ঘৃণিত ইচ্ছা ছিল এই সাপরূপী জিনটির। আসলে এই সাপরূপী জিনটি জানতো না যে ইনি কোনো সাধারণ পীর নয়, ইনি হলেন পৃথিবীর সবথেকে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। সাপরূপী সেই জিনটি অপেক্ষা করতে থাকে কোনো একদিন একা পেলে তার ক্ষতি করবে এবং ইসলাম থেকে সরিয়ে আনবে। একদিন এই সাপরূপী জিনটি সুযোগ পেয়ে যায়। একদিন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটি মসজিদে নামাজ আদায় করেছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একের পর এক সিজদা করে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী এই পাপিষ্ঠ জিন পুনরায় সেখানে হাজির হয় আর ঠিক বড় পীরের নামাজের সিজদার জায়গায় মুখ ফুলে বসে থাকে। তখন সে খুবই অহংকারের সঙ্গে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো সে হয়তো নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত আর কাউকেই ভয় পেত না। আর তাই তো তিনি দাঁড়িয়ে সূরা পাঠ করেই যাচ্ছিলেন এবং চেহারা মোবারকে কোনো ভয়ের ছাপ ছিল না। যখন তিনি সিজদায় যেতে লাগলেন, সিজদার জায়গা থেকে সাপটিকে এমনভাবে সরিয়ে দিলেন যেন সেটি কোনো ক্ষতিকর প্রাণী নয়, বরং সাধারণ পোকা যার কোনো ক্ষতি করার শক্তি নেই। কিন্তু সাপটি পিছু হাঁটল না, সে বড় পীরের ঘাড় পেঁচিয়ে ধরল। কিন্তু এবারও বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নির্বিঘ্ন মনে নামাজ পড়তে লাগলেন। এবার সাপটি বড় পীরের কুর্তির ভেতরে ঢুকে যায়। সেটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসে। সাপটি সর্বোচ্চ চেষ্টা করতে থাকে বড় পীরের নামাজকে নষ্ট করার জন্য এবং তিনি ভাবতে থাকে কোন সময় তার নামাজের মনোযোগ নষ্ট হবে, তার নামাজ ছুটে যাবে। কিন্তু বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সালাত নষ্ট হলো না, বরং তিনি সম্পূর্ণ সালাত আদায় করে সালাম ফিরিয়ে তবে উঠলেন। বড় পীর সালাম ফেরানোর পরে সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে যায়। সে কোথা থেকে এসেছিল, কেন এসেছিল কিছুই বলল না। পরের দিন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি পুনরায় নামাজ আদায় করতে আসেন। যখন তিনি প্রবেশ করেন তখন তিনি সেখানে অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পান। সে মুর্শিদের মাঝে অনেক অসহায় অবস্থায় দাঁড়িয়েছিল আর সে অসহায় দৃষ্টিতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখছিল। বড় পীরের মুরিদ ছিল যারা ছিল জিন। বড় পীর এই জিনকে দেখে বুঝে যায় যে এটি আর কেউ নয়, সে হলো একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড় পীরের সামনে আসে এবং হাত জোর করে মাপ চাইতে থাকে এবং বিলাপ করে কাঁদতে থাকে। এরপরে কান্না থামিয়ে সে জিন বলে, আমি তো একজন জাহান্নামী জিন যে আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গিয়েছি। আমি তো বেশ কয়েক মাস ধরে এই কারণে বসে থাকতাম যে আপনাকে যেন আপনার কাছ থেকে সরিয়ে ফেলতে পারি আর মানুষের চোখে আপনার সম্মানকে শেষ করতে পারি। আমি সেই সাপ যে আপনাকে আপনার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। আমি এর পূর্বেও বহু আল্লাহওয়ালা ব্যক্তিকে তাদের ইবাদত থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু আপনার মতো আর কাউকেই পাইনি যাকে আমি ইবাদত থেকে সরাতে ব্যর্থ হয়েছি। আমি না আপনার বয়ানকে থামাতে পেরেছি, না আপনার নামাজ থেকে আপনাকে সরাতে পেরেছি। শয়তানের কাছ থেকে শক্তি নিয়েও আমি আপনার আল্লাহ তাআলার মহব্বতকে শেষ করতে পারিনি। এবার বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, লোকদের মহব্বত পেতে আমি কোনো কাজ করি না, আমি শুধুমাত্র কাজ করি মানুষকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের প্রতি আকৃষ্ট করার জন্য। আর এই জিনেরাও আমার উপরে বিশ্বাস রাখে। এরপরে সেই জিন বলে, ওস্তাদ, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি মুসলিম হতে চাই। আর এরপরে এই জিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতেই তখন তিনি মুসলিম হয়ে যান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।